আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি সোনামুখী বাজারে। সোনামুখী বাজারের মসজিদের ঠিক অপোজিটে, ফিল্ডের পাশে, রাস্তার ধারে। এখানে সোনামুখি স্পেশাল হালিম অ্যান্ড নেহেরি হাউজে। তো এখানে পাওয়া যায় আপনার ফুচকা, চটপটি, ঝালমুড়ি, হালিম, বটভাজি, নেহেরি, আর একটা হচ্ছে আপনার বড়া। এখানে সব কিছুই অনেক মজাদার, আমার ভালো লাগে, তাই আমি খেতে গিয়েছিলাম। এখানে বুট মাখা, ঝালমুড়ি আপনি যেরকম চাইবেন সেরকম করে আপনাকে বানিয়ে দিবে, যেরকম দশ টাকা বা বিশ টাকা, যেরকম আপনার ইচ্ছা। আর এখানে নেহেরি হচ্ছে বড় সাইজটা একশো তিরিশ, আর একটুখানি সাইজে ছোটোটা একশো বিশ টাকা পিস। এবং সাদা রুটি পাওয়া যায়, ওগুলো হচ্ছে দশ টাকা করে পিস। আপনি যতগুলো রুটি নেবেন তত টাকা করে কাউন্ট হবে। এখানের সবগুলো খাবারই মোটামুটি অনেক ভালো লাগছে আমার। আপনারা চাইলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।